তো আমি আজকে সন্ধ্যা নাস্তা চটা পিঠা করতেছি। তো সিদ্ধ চাউলের বাংলা চাউলটা দিয়ে আর এখানে পেঁয়াজ একটু দিয়ে ভর্তা ভাজি করে নিলাম। তো অন্তরব্য বাজারে গেছিল, ব্যাগ ভরে বাজার, এটা আমার টমেটো নিয়ে আসলো। আর এখানে সিম, হ্যাঁ মূলাও নিয়ে আসলো, হ্যাঁ ফুলকপি। তো শীতের শাকসবজি বাজার ভরিয়ে নিয়ে আসলো, লাল শাকও নিয়ে আসলো, তো অনেক কিছু নিয়ে আসলো। কারণ শীতের শাকসবজি সবগুলোই ফ্রেশ পাওয়া যায়। সিম। তো আজকে লাল শাক রান্না করবো চিংড়ি দিয়ে। তো চিংড়ি দিয়ে রান্না করলে আমার কাছে ভালো লাগে, যে শাকগুলো একদম কচি, হ্যাঁ কোনো ইয়া নেই, হ্যাঁ নরম। তো আজকে চিংড়ি দিয়ে রান্না করবো। আর আজকে এই বাজার। আর আমিও গ্রামে চলে যাব, আমারও বাসার মধ্যে কাজ করতে হবে। তো আমি আয়দাকে নিয়ে গ্রামে চলে যাব, আর অন্তু তুরান ওরা বাসায় থাকবে, আর এথিনাকে আমার সাথে নিয়ে যাবো। আর ওরা বাসায় থেকে বাসার মধ্যে কাজ করতে হবে। যদিও চলে আসতেছে, আর বেশি দিন নেই। তো এইসব কাজ শুরু হয়েছে, যদি আসার উপলক্ষে সব কাজ করতে হইতেছে বাসায়। আর তো যদি জামাই তো আর দেশে আসে নাই, তো আসবে, এই জন্য করাইতেছি। তো আমি এখানে চিংড়ি মাছ দিয়ে লাল শাকটা আগে রান্না করতেছি। তো লাল শাক আজকে তরকারি রান্না করতেছি, আর মূলা রান্না করবো অর্ধেকটি দিয়ে, আর অর্ধেকটি দিয়ে লাল শাক রান্না করবো। মশলাটা কষাই নিয়েছি আর চিংড়ি দিয়ে দিচ্ছি, আর এখন লাল শাকও দিয়ে দিব। আর এমন লাল শাকের সাথে চিংড়ি হইলে তো আর কিছু লাগেই না। আর চিংড়ি দিয়ে সব শাকসবজি রান্না করা যায়। তো চিংড়ি দিয়ে লাল শাকের তরকারিটা হয়ে গেছে। আর এখন ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর হয়েছে তরকারিটা। তো এমন লাল শাকের তরকারি চিংড়ি দিয়ে কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। তো আমার এখানে চিংড়ি দিয়ে মূলার তরকারিটা হয়ে গেছে, আর কাঁচামরিচ ধনিয়া পাতাও দিয়ে দিলাম।
তো আমি আজকে সন্ধ্যা নাস্তা চটা পিঠা করতেছি, তো সিদ্ধ চাউলের ভাঙ্গা চাউলটা দিয়ে। তো অনেকদিন ধরে খাই না, ভাবলাম যে আজকে সন্ধ্যা ঠান্ডার দিন একটু ইয়া পিঠা টিঠা খেলে ভালো লাগবে। আর এখানে পেঁয়াজ একটু দিয়ে ভর্তা ভাজি করে নিলাম। তো আমি রেসিপিটা দেখাইতে পারি নাই, কিন্তু সাথে কাঁচামরিচ দিচ্ছে আর অনেক মজা হয়েছে, আমি টেস্ট করে দেখলাম। পেঁয়াজ একটু দিয়ে আর শুটকি ভাজি।